হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি ভাই,
তো আবারও অনেক গরম পড়তেছে, সবাই চেষ্টা করবেন কবুতরের ঠান্ডা পরিবেশে রাখার, অ্যাডজাস্ট ফ্যান দেওয়ার, সবসময় চেষ্টা করবেন গরমের সময়গুলোতে ইলেকট্রোমিন স্যালাইন, ওর স্যালাইন যেটাই পারেন আপনারা ব্যবহার করার পানির সাথে।
জি জি, ফোন নাম্বার ঠিকানাটা?
তো আজকে বেশ কিছু কবুতর থাকবে একদম রিজনেবল দামে।
জি
ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে রাকিব ভাই কবুতরের লফটা কোথায় দেখায় দিবে। চলেন দর্শক ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করি।
ওকে। সো দর্শক, এখানে আছে একজোড়া কালো মুন্ডিয়ান কবুতর বেবি, মাশাআল্লাহ। আসলে একদম চিচিপরের কবুতর, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহর রহমতে যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন একদম রিজনেবল প্রাইসে। আসলে ভাই
ভাই দেখেন আপনাদের চোখের সামনে কি, আমার এখানে কোনো কিছু না। দেখেন
জি, আজকে এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম বলবেন, কত হলে সেল হবে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা যদি আজকে কেউ নেয় দর্শকদের জন্য একদম ফ্লোর টাচ, দেখেন একদম ফ্লোর টাচ যারে বলে, এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই, জি জি ভাই। সো দর্শক, এই মুন্ডিয়ান কবুতরের বেবিটা যদি কোনো ভাই নেন, কালো বেবি মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে দেখেন, দাম মাত্র আঠাইশো। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। খুব বড় সাইজ মাশাআল্লাহ, একদম ফ্লোরটা এই বয়সে চিচি পরের বেবি। সো আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা রাকিবের সাথে যোগাযোগ করে এমনকি নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো প্রান্তে টাকা পাঠাইয়া কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন
দেখেন। সো দর্শক, এখানে আছে মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া কবুতর, অনেক সুন্দর বাচ্চা কাচ্চা। যারা, আমি একটা কথা বলতে চাই, যারা শখে কবুতর পালেন, আসলে যারা শখে কবুতর পালেন তারা এইসব কবুতর কিনতে পারেন, কারণ প্রতি মাসে আল্লাহর রহমতে জোড়ায় জোড়ায় বাচ্চা যারা নিতে চান, যারা কবুতর পাইলা, জি
ভাই, রেড কালারের লাহোরির বেবি ভাই, লাহোরির পেয়ারটা তো দেখাইতেছি, তো বেবিগুলা দেখেন মাশাআল্লাহ, এখনই পায়ের ফেদারের ফেদারটা দেখেন না কি সুন্দর মাশাআল্লাহ খাওয়াইছে দেখেন,
জি, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে। জি, এটা কি অবস্থা ভাই? এই বাচ্চাগুলো তো নর্মালি আল্লাহর রহমতে হবে আশা করি। একটু আলগি দাও, একটু আলগি দাও ভাই বাচ্চাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট। আর এই যে এই যে
দেখেন আমরা একটু একটু জুম করে তারপর একটু সমনিয়ে দেখাচ্ছি, কালারটা দেখেন এমনকি একদম অনেক সুন্দর।
কালারটা দেখেন,
বাচ্চাগুলো সিরিয়াসলি অনেক ভালো আছে মাশাআল্লাহ।
মানে বাচ্চাগুলোর কোথাও কোনো মার্কিং দিয়ে মিসিং নাই দেখেন, আর হেলদিটা দেখেন।
জি ভাই জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বাবা মা খুব কেয়ার করতেছে বাচ্চাগুলোরে,
হ্যাঁ বাবা মা তো মানে কেয়ার না করলে তো আর বাচ্চা এত মাশাআল্লাহ আসতো না।
সুন্দর হইলো না। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি আচ্ছা, এই পেয়ারটা আপনি বাচ্চা সহ লাহোরি, রেড লাহোরি কবুতর বাচ্চা সহ যদি কোনো ভাই নিতে চায়, মানে আসলে বাজারে তো অনেক দামে চলে, সো আপনি আজকে কিরকম দাম দিতে চাচ্ছেন?
এই যে পেয়ারটা ঠিক আছে, পায়ের ফেদার কাটা আছে। হুম ভাই এটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা ভাই।
সো দর্শক, আসলে এটা তিন হাজার টাকার কবুতর না, যারা নেবেন তারাই জিতবেন, কারণ চমৎকার কোয়ালিটি কবুতর, পায়ের ফেদারগুলো কাটা, জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন ভাই, জোড়ায় জোড়ায়। সো কন্টিনিউ এগুলো বাচ্চা কাচ্চা করতে পারেন। সো আপনি ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। সো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে একটা ডেনিশ কবুতর বেবি নাকি ভাই?
জি ভাই, এক সময় লাখ টাকার কবুতর আজকে এক হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি একদম মাত্র এক হাজার টাকা ভাই, শুধুমাত্র এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ লাখ টাকার কবুতর এক হাজার টাকা ভাই,
আসলে চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। আসলে এই কবুতর এক হাজার টাকা দিলে আমি মনে করি ডাবল লাভ, কেননা হাইট কোয়ালিটি মাশাআল্লাহ, কালার দেখেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, এবং ঠোঁট এবং কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম মাত্র কত ভাই?
মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর নিশ্চিন্তে ডেলিভারি, এমনকি নিশ্চিন্তে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। যেটা দেখতেছেন এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে খুব রেয়ার একটা কবুতর, আসলে এটা কয়জনে দেখছেন আমি সঠিক জানি না। এটা হলো কি না ভাই নামটা?
বার্লিন শর্ট ফেস ভাই, মানে কারো কাছে মেল থাকলে আমারে দিতে পারেন, আর এটা ফিমেল, রানিং ফিমেল কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা জি জি ভাই। সো দর্শক এই কবুতরে যদি কোনো ভাই কোনো আপনার আসলে যারা কবুতর পালেন, যারা লালন পালন করেন তারা দেখলে বুঝতে পারেন যে কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে এটা নাই, এটা ফার্স্ট টাইম আমিও ভিডিও করতেছি, এটা আমিও দেখিনি আগে। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরটা একদিনে ডেলিভারি দেবে। যাদের ভালো লাগবে তারা রাকিব এসে যোগাযোগ, আর যারা লফটে এসে নিতে চান তাহলে তো আরো ভালো, সমস্যা নেই। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ার মাসে কন্টিনিউ নটার আগে মাদি ফুল ডিমে আছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পায়ের ফেদার গুলা, কবুতরের কালার গুলা ইনশাআল্লাহ।
ভাই কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন
যে এটার কি অবস্থা ভাই প্রাইজের আজকে ভাই?
ভাই। প্রাইস তো দিব একদম সীমিত ভাই। এই লাহোরি পেয়ারটা কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য মাত্র উনত্রিশশো টাকা ভাই।
জি সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো অফ নেই, এটা টপ কোয়ালিটির লাহোরি কবুতর। আসলে ভাই এইগুলো মানুষের টম ও বইলা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, যারা চিনেন জানে তার।
ভাই লাহোরি তো টয় লাহোরি, কিন্তু দেখা যায় যে ওই আমাদের কাছ থেকে নিতেছে বা অন্য কারোর কাছ থেকে কিনে আট হাজার দশ হাজার পনেরো হাজার বিক্রি করতেছে ভাই।
জি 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 ওনারা বলে এটা হলো মানে বেস্ট কোয়ালিটি, আর এটা কি জিরো কোয়ালিটি? এটাও ভালো কোয়ালিটি মাশাআল্লাহ, যারা চিনেন।
মানে টপ কোয়ালিটি এটা ভাই, মাত্র উনত্রিশশো টাকা।
জি ভাই এটা একদম কত ভাই? সো শুধুমাত্র উনত্রিশশো টাকা। এটা টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি লাহোরি, দেখেন কতটা সুন্দর আল্লাহর মধ্যে। সো যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ এগুলো ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা আমেরিকান ভাই।
American domestic high flying female ভাই, এটা কারো যদি মেল থাকে নিতে পারেন।
আচ্ছা জি
তো এই ফিমেলটা যদি কেউ নেয় রানিং আমেরিকান ডোমেস্টিক ফিমেল মাত্র সতেরোশো টাকা ভাই,
জি ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার এই কবুতর কার কার আছে আমি আছে আমি জানি না, কিন্তু এটা খুব রেয়ার। আসলে আমিও মনে হয় ফার্স্ট টাইম এটা ভিডিও করতেছি। যদি কোনো ভাই কোনো আপনার একদম কত ভাই?
মাত্র সতেরোশো টাকা
অনলি মাত্র সতেরোশো টাকা। কবুতরের কোয়ালিটি গেট আপ মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহ দেখেন। আসলে কবুতরের দাম মানে এত না, কেননা কবুতরের যে কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন এত সুন্দর কবুতরটা, এটা যদি জোড়া থাকতো তাহলে অনেক দাম হতো নাকি ভাই?
ভাই। জোড়া মিনিমাম পাঁচ হাজার ছয় হাজার
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে ব্ল্যাক স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ।
ভাই। অনেক ফিমেল দেখছেন, এই একটা ফিমেল দেখেন, সে হাতে ব্রিডিং নিবে, হাতেই ও ব্রিডিং এ চলে গেছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
জি এটা আসলে মূলত, আর এটা যে ডাক, আমি তো লফটে এই যে দেখেন সিরিয়াসলি ভাই আপনার কথা তো আসলে সত্যি। সো এটার কি অবস্থা ভাই আজকে?
ভাই।
মানে
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে মাত্র ছয় হাজার টাকা ভাই, হ্যাঁ মাত্র ব্ল্যাক।
অনলি মাত্র ছয় হাজার টাকা ব্ল্যাক,
এই যে দেখেন, এই যে এই দিস না, এই অশ্লীল কাজ করিস না রে ভাই, আহা করে না অশ্লীল কাজ
অলরেডি ব্রিডিং অলরেডি ব্রিডিং এ চলে আসে আসলে যেটা বললো রাকিব ভাই। সো এটা কি অবস্থা ভাই, কত টাকা রাখবেন ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় আজকে মাত্র ছয় হাজার টাকা। আহা করে না, এখানে জিএনএনস ভাই, হ্যাঁ ব্ল্যাক জিএনএনস ভাই, একদম ছয় হাজার টাকা ভাই,
লারা দিয়ে দেন। সো এটা যদি কোনো ভাই নেবেন স্প্যানিশ, স্প্যানিশ না ভাই, জিএনএস ব্ল্যাক নাকি ভাই? একদম কত রাখবেন ভাই? সো দর্শক কোনো সাদা পশম কোনো কিছু নাই আল্লাহর রহমতে। যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, ডিম বাচ্চা করতে চাইলে অবশ্যই ইনশাল্লাহ করতে পারবেন। হ্যাঁ, দাম পড়বে একদম ছয় হাজার টাকা নাকি?
ছয় হাজার টাকা ভাই। এই যে দেখেন, আমি একটু দেখাই নটা নট, এই যে
আচ্ছা একটু দেখাই দিই আমরা নরের ডাকটা আরেকটু দেখাই দিই আপনাদের।
এই দেখেন
আর এই মাদি দেখেন এখানেই তার গলা দিয়া ব্রিডিং দিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ, মাদিরে তো জোল আছে অনেক।
এই যে দেখেন যাইতাছে গা মাদি ভাই, এই যাও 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 যাও, এই যে দেখেন।
হুম ছেড়ে দেন। সো দোনোটাই ব্রিডিং আছে, ফুল ব্রিডিং আছে দোনোটা।
হ্যাঁ ফুল ফুল ব্রিডিং আছে, মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবে
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র আজকের জন্য শুধুমাত্র ছয় হাজার টাকা দর্শক দেখেন। সো দর্শক আসলে আরেকটু সময় নিয়ে আপনাদের ডাকটা দেখাই দেই,
ভাই। এটা মানে কিছু কিছু জিনিস আসলে দেখাইলে দেখাইতেই মন চায় ভাই।
দেখাইলে দেখাইতে মন চায়।
এই যে দেখেন হাতে চলে আসবে ভাই।
জি জি। সো এটা তো মাত্র ছয় হাজার টাকা না ভাই?
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা ভাই, এই হাতে ব্রিডিং।
ঠিক আছে দর্শক, ওই ভিডিও
এই যে দেখেন
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে খুব আনকমন কালারের এক জোড়া রেসার কবুতর। আমি প্রথমে বলি আসলে ভিডিও বাই কবুতরের রেসার কবুতরের দাম নির্ধারিত হয় কবুতরের কোয়ালিটির উপরে। সো দেখেন মাশাআল্লাহ এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন খুব আনকমন কালার এবং কি খুব রেয়ার কালার মাশাআল্লাহ, ওপাল কালার রেসার কবুতর, রানিং পেয়ার এবং কি চোখগুলো দেখেন জাস্ট এগুলো রেস করা কবুতর।
ওপাল রানিং পেয়ার ভাই,
যদি কোনো ভাই কোনো
সবগুলা আনঅফিসিয়ালি রেস করা ভাই।
জি এটা এগুলা যদি কোনো ভাই নিতে চান
এই যে এটা রানিং পেয়ার, একদম কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা
একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, এটা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। আসলে আমি প্রথমে বলছিলাম জি ভাই,
ভাই। Super rare colour, super rare. এরকমের এক পেয়ার আসলে অনেক সময় টাকার ভান্ডিল নিয়ে বসেছিলাম ভাই, পাওয়া যায়নি ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা একদম কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে এক পিস গ্রিজেল স্প্যানিশ,
পাগলা স্প্যানিশ গরগরীয় নর ভাই, দেখেন।
গ্রিজেল কালার না, এটার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই টাইগার গ্রিজাল, এই নটটা যদি কেউ নেয় একদম পঁচিশশো টাকা ভাই,
সো দর্শক এই নটটা যদি কোনো ভাই কোনো অফ নেন দাম পড়বে একদম পুরো বাঘের বাচ্চার মতো মাশাআল্লাহ। দেখেন ডাকের ডাক, তারপরে মানে আমি যতক্ষণ ধরে লফটে আসে দেখতেছি এতক্ষণ ধরে কবুতরটা ডাকতেছে অলরেডি। সো এটা নিলে কত টাকা ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো অফ নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আমরা একটু কবুতরের কালারটা ধরে দেখাই দিবি
আর দইরা দেখানোর থেকে ভাই দেখেন, দইরা দেখাবো আগে ওই ডাকটা দেখেন,
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর আল্লাহর রহমতে। আচ্ছা ধরে দেখালাম না, আমি এভাবে জুম করে একটু দেখাই দিই।
এই যে দেখেন, এতক্ষণ ডাকটা দেখাইলাম কেন, ডাকের টেস্টটা দেখছেন মানে
কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ, ঝুলটা তো অনেক বড় ভাই।
বিশাল বড়।
ঠিক আছে, তো একদম কত? পঁচিশশো টাকা না?
এই যে ছাড়ার সাথে সাথে দেখেন একদম পঁচিশশো টাকা
একদম কত ভাই? ওকে। সো দর্শক খুব আনকমন কবুতর, এটা একটা রেসার কবুতর।
ভাই। মানে রেসারের চোখটা দেখেন একটু।
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ, যারা চিনেন জানে দেখেন। সো এটা কি সিঙ্গেল ভাই?
হ্যাঁ সিঙ্গেল হোয়াইট বার রেসার মাদি ভাই, হ্যাঁ সুপার রেয়ার ভাই।
খুব রেয়ার, একদম ফার্স্ট টাইম। কত ভাই এটা?
ভাই এই মাদিটা কেউ যদি নেয় একদম তিন হাজার টাকা ভাই।
সো দর্শক এই মাদিটা যদি কোনো ভাই কালেকশন করতে চান, যারা শখে কবুতর পালেন, যারা কোয়ালিটিফুল কবুতর পালেন, তারা এই মাদিটা কালেকশন করতে পারেন শুধুমাত্র তিন হাজার টাকা। এটা চমৎকার কোয়ালিটির মাদি মাশাআল্লাহ, যাদের ভালো লাগে তারা নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, এমনকি এটা হোয়াইট বার এমনকি লেসিয়ান আছে না ভাই?
জি ভাই
ওকে। সো দর্শক এই প্রথম আসলে খুব সুন্দর এক জোড়া কবুতর, এটা হলো ইন্দোনেশিয়ান কালার এক্সিবিশন কবুতর ভাই, যারা পুরো ড্রাগনের মতো শেপটা কিন্তু আছে মাশাআল্লাহ ভাই, অস্থির কোয়ালিটির শেপ। যারা colour quality original Indonesian colour, আমরা কালার গুলো দেখাই দেখাই দেবো ধরে, এমনকি শেপটা দেখাই দেবো। যদি কোনো ভাই কোনো আজকে এই পেয়ারটা নিতে চান আচ্ছা কি অবস্থা রাকিব ভাই এটার ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন রানিং পেয়ার ভাই, একদম নর্মালি একটা আর একটা জিরক্স কপি ভাই, আর ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা মনে না?
কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা,
আচ্ছা কি অবস্থা? সো অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই। যারা চিনেন, যারা মূলত যারা ফেন্সি কবুতর পালেন, এই কালারের দাম মানে পৃথিবীতে যদি কোনো কালার এখন দাম হয়ে থাকে কবুতরের, এই নাই বাজারে, নাই বাজারে সবচেয়ে বেশি দাম হলে ইন্দোনেশিয়ান কালারের। সো যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। দাম মাত্র কত ভাই?
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে স্প্যানিশ পোটার নাকি ভাই?
হ্যাঁ, জিএনএনস নর ভাই, ব্লুবার জিএনএনস নর।
ওই দেখেন ওইটা কিন্তু মাদি সারে কাপাই লেগেছে ডাইগা ভাই।
তাহলে ওরে কি বলবো ভাই, ও দেখেন
আচ্ছা আর কি অবস্থা?
মনে হচ্ছে রানিং, কিন্তু আসলে রানিং না।
জি ভাই,
এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
অনলি মাত্র আঠারোশো। কয় পরের ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সাত পরের নর ভাই।
জোলটা তো পুরো নিচে লেগে যেতেছে খাঁচায়।
হ্যাঁ ভাই, এটা র জিএনএনস ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আফুনের, এটাকে সাত পরের নর কবুতর নাকি ভাই?
ছয় পরের সাত পরের নর ভাই, মাত্র আঠারোশো টাকা
শুধুমাত্র আঠারোশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের ভালো লাগবে তারা নিবেন, এমনকি যে কোনো একজন ভাই এই কবুতরটা দর্শক আপনি কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস শৌখিন নর কবুতর। ভাই এটা কি অবস্থা, কত টাকা সেল হবে?
ভাই। এই শৌখিন নটটা হোমোজিনিয়াস কালার নর, কেউ যদি নেয় মাত্র এক হাজার টাকা ভাই।
সো দর্শক এটা মাত্র এক হাজার টাকা। আসলে এটা এক হাজার টাকার কবুতর না, এগুলা নর্মালি এখনো তিন হাজার চার হাজার টাকা জোড়া বিক্রি হয়। যদি কোনো ভাই এটা নিতে চান শুধুমাত্র এক হাজার টাকা আজকের জন্য নটটা একদম মানে দারুণ একটা অফার, আমি তো মনে করি একদম সস্তা প্রাইস। যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র অনলি মাত্র এক হাজার টাকা একটা শৌখিন নর কবুতর। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার নাম কি নাকি?
কর্ম না ভাই।
কর্মনা। আচ্ছা যা করার করার দরকার নেই। কত টাকা ভাই প্রাইস?
ভাই এটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা ভাই।
সো অনলি মাত্র এক হাজার টাকা কর্মনা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা দেখেন আপনারা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যাবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে, অবশ্যই ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আপনার এই কবুতরগুলো পেয়ে যাবেন। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক স্প্যানিশ কবুতর, দেখেন কিভাবে ডাকতেছে। বাচ্চা কিন্তু নাকি ভাই?
জি ভাই।
বাচ্চা মাশাআল্লাহ, জুলটা দেখেন, ওরে বাপরে এই অবস্থায় বাপ কি।
হ্যাঁ ভাই।
এটা কি অবস্থা ভাই, কত টাকা রাখা যাবে আজকে ভাই?
ভাই এইটা যদি কেউ নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক ব্ল্যাক স্প্যানিশ কবুতরের বাচ্চা যদি কোনো ভাই নেন দাম মাত্র পঁচিশশো। এটা কি ভাই টাকাটাই কত আছে?
ভাই এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে না?
জি মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা তো এটা কত হলে ছিল ভাই? সো দর্শক দেখেন এরকম কোয়ালিটির কবুতরের বাচ্চা, এগুলা বড় হলে কিন্তু আট দশ হাজার টাকা অনাহারে ভাই।
এই যে
সিরিজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখেন, এই বয়সে কুরকুরি করতেছে বাচ্চা নাকি ভাই?
জি ভাই
এটা নর এটা মাদি, যদি কোনো ভাই কোনো আপনার শুধুমাত্র কত ভাই? তো দর্শক এখানে আছে অনলি ওয়ান পিস কবুতর, মাশাআল্লাহ শেপটা দেখেন, এটা একটা এক্সিবিশন কবুতর, গ্রিজেল, টাইগার গ্রিজেল থেকে আসা।
পঁচিশশো টাকা ভাই।
সো এটা এক্সিবিশনটা কত হলে বেচবেন ভাই বাচ্চাটা?
ভাই এক্সিবিশনটা কেউ যদি নেয় মাত্র পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র পাঁচশো টাকা। এটা কয় পরের ভাই?
এটা ভাই দুই পরে।
দুই পরের মনে হয় কি রানিং, কত বড় কবুতর, মাত্র কত পাঁচশো টাকা না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র পাঁচশো টাকা। আসলে ভাই সিঙ্গেল কবুতরটা যারা আশেপাশে আছেন, যারা দূরে আছেন তারাও নিতে পারেন, যারা আশেপাশে আছেন তারাও নিতে পারেন, কারণ এগুলো আসলে পাঁচশো টাকার কবুতর না ভাই। হাট বাজার থেকে গেলেও পনেরোশো দুই হাজার টাকা লাগবে, কারণ কোয়ালিটি দেখেন আসলে, আর কবুতর সাইজ দেখেন, তিন পরের কবুতর মনে হয় রানিং কবুতর মাশাআল্লাহ। সো দর্শক দেখেন ব্ল্যাক লাহোরের ডাক দেখেন মাশাআল্লাহ কি অবস্থা, কত সুন্দর, একদম টকটকা লাল গেরে, একদম মানে কি বলবো, একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর, শুধুমাত্র উনত্রিশশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই উনত্রিশশো টাকা।
অনলি মাত্র উনত্রিশশো। আমি বলতে চাই একটা কথা, ঠোঁটের আগে যদি ঠোঁটের আগায় যদি চুল পরিমাণ কোনো বন্ধা এক ফোঁটা দাগ দেখাতে পারেন, আমি রাকিব ভাইরে বলবো যে কবুতরটা মাগনা দিয়ে দিতে, কেননা ভাই এত কিউট আর মার্কিংটা এত সুন্দর আল্লাহর রহমতে। সো আর এইটা দেখেন মাশাআল্লাহ, এটা অপায় মাত্র ব্রিডিং করছে বাচ্চাগুলা রাইখা, মূলত মানে ওরার মূলত প্রায় আবার ডিম পাড়ার সময় গেছে আল্লাহর রহমতে। দেখেন এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা ঠোঁটেও কিন্তু চুল পরিমাণ কোনো দাগ নাই, কোনো ইয়া নাই, কোনো ইয়া নাই, মানে একদম মানে সুস্থ সবল কন্টিনিউ ডিম বাচ্চা করবেন মাশাআল্লাহ। বাচ্চাগুলা দেখেন, আর বাচ্চাগুলোর যে গলার আগে যে বডিটা দেখেন, অনেকগুলো বাচ্চার বডি দেখবেন যে বডির ভিতরে লাল পশম কালা পশম হয়, কিন্তু এটা দেখেন একদম ফুল ক্লিয়ার মাশাআল্লাহ। সো যাদের লাগবে না আজকে এই কবুতরগুলো একদম ডিম বাচ্চা করা, কনফার্ম ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো নেবেন ইনশাআল্লাহ, সাথে বাচ্চাও পেয়ে যাবেন। তো এখানে আছে পুরো বাদশা কোয়ালিটি একটা কালো বিউটি নর কবুতর, মূলত এটার যে কোয়ালিটি ভাই ইনশাআল্লাহ, এটা কালা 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 ভাই ভাই
ভাই আজকে একটা প্যাকেজ, কালাডা কালাডা, হ্যাঁ হ্যাঁ কালা একটা বিউটি একটা লক্ষা, দুইটা নিলে এক হাজার।
শুধুমাত্র এক হাজার টাকা।
হ্যাঁ একসাথেই নিতে হবে, কোনো আর বাইনা বাইনা নাই।
এই ভাই এই এই দুই পিস কবুতর মাত্র এক হাজার টাকা ভাই, দুটোটা কি নর ভাই?
হ্যাঁ দুই পিস কবুতর মাত্র এক হাজার। হ্যাঁ দোনোটা নয়
ওকে ঠিক আছে, একটু জুতোটা ঠামান না ভাই, একটু কালো বিউটি শেপটা দেয় দেন না ভাই, এরকম করেন কেন? দর্শক আমরা
ভাই, এক হাজার টাকা দিছে, আবার সেবও দেখামো।
এই যে শেপ দেন লাগবো না, আমি দেয় দিতে। এই যে দেখেন অনলি মাত্র পাঁচশো টাকার কবুতর, মানে খাঁচার মাথা লাগিয়ে দিতেছে একটু গেলে। আর এই লক্কার ফেদারটা একটু দেন তো, ইয়ার মানে লেজটা ওই দেখেন বিয়াল্লিশ দামের কবুতর মাশাআল্লাহ। শুধুমাত্র আজকের জন্য এক হাজার টাকা। আজকে ভিডিওটা একদম লাস্ট পর্যায়ে ইনশাআল্লাহ অফার থাকবে অনেক। এটা মাত্র কত ভাই? এক হাজার টাকা না? ওকে। সো দর্শক এখানে আছে একটা টেডি কবুতর বাচ্চা সবাই, এটা পাকিস্তানি কি টেডি ভাই?
পাকিস্তানি ভাই, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সালেরা টেডি ভাই।
সালের টেডি তো মানুষ দশ হাজার পনেরো হাজার টাকা বিক্রি করে, আজকে আপনি কত দিবেন ভাই?
ভাই আমি আজকে মাত্র তিন হাজার টাকায় দিব ভাই।
শুধুমাত্র তিন হাজার টাকা, সাথে পেয়ে যাবেন দুইটা ডিম। সো দর্শক কবুতর কবুতরের অস্থির অবস্থা, কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ জমা টিম ভাই, আট ঘন্টা প্লাস উঠবে ভাই।
এগুলো তো আট ঘন্টা এমনি উড়ে না ভাই?
জি ভাই মাত্র তিন হাজার টাকা,
এটার দাম কত দিলেন ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া মানে সরি ওয়ান পিস দামাসিন কবুতর, বুট ঠোঁটের, এতটা কিউট মাশাআল্লাহ। আমি মনে করি এটা যদি ধরেন না জোড়া হইতো, সো আমি মনে করতাম পাবলিক পাগল হয়ে যেত, এত সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি এটার।
কাতলা চোখের ভাই,
এটা যদি কোনো ভাই ব্রাদার কালেকশন করতে চান আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ এটা কত টাকা রাখা যাবে ভাই?
মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা। দর্শক চমৎকার কোয়ালিটি এই কবুতরটা ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে ওয়ান পিস স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, দেখেন ও বাবা রে বাবা, বাচ্চা তো তেজ আছে ভাই এটা।
এই তোরে হুম তেজ আলা বাচ্চাই ভাই।
আচ্ছা ভাই, এই যে স্প্যানিশটা কি নটটা কয় পরের ভাই? এটা
ভাই এটা হচ্ছে গিয়ে নিউ অ্যাডাল্ট নর ভাই।
নিউরের মানে আট নয় পরের।
হ্যাঁ ভাই এটা যদি কেউ নেয় একদম আজকে দর্শকদের জন্য পনেরোশো টাকা।
এটা কত রাখবেন ভাই? কমাই দিয়েন ভাই, শুধুমাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পন হ্যাঁ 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 ভাই দিয়ে দিলাম আজকে।
এই এই মানে এই কালারের স্প্যানিশ পাওয়া যায় ভাই? করছেন কি আজকে তো সবে কম দামে দিচ্ছেন বাবা মনে হয়।
হ্যাঁ।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র পনেরোশো টাকা। ভাই এই কবুতর নিয়ে শোকেসে সাজা রাখলেও লাভ আছে।